কেরে বা কি সমস্যা কি তোমার? তুমি বসে আছো কে?
আর বলো না রে বা, আজকে ঈদের দিন, হ্যাঁ, তার মধ্যে বাংলাদেশ বিশ্বকাপে জিতেছে, তো সবার সাথে একটু মোলাকাত করবো মনে করো।
হ্যাঁ হুম
ধস করে ভোরবেলা খেলা দেখে ঘুমায় গেছে, উঠতে পারেনি।
আরে
সবাই মনে করো ঈদের জামাত টামাত করে সবাই তো মনে করো সাইজ করার ব্যস্ত হয়ে গেছে।
হুম হুম
এখন তো সব বেলা দায়িত্ব, গোস্ত টোস্ত প্রসেসিং করে সব বিভিন্ন জায়গায় পোষা টোসা দিতে হবে, বুঝো তো।
হুম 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 বাস হুম সবাই
এখন তো কেউ সময় দিতে পারছে না, একটু তো আনন্দ ফুর্তি করবো, একটু তো কুলাকুলি করবো, বিকাল ছাড়া হবে না।
হুম হুম বিকাশ ছাড়া হবে না
তো একা একা বসে আছে, এখন কি করবো, উপায় নাই তো।
তাহলে ঈদ মোবারক দিয়ে দেয় এমনি সব অনলাইন তো সবাই আসেই।
এ যাই হোক, ঈদ মোবারক। না না ঠিক আছে, এই জন্য ভাইস্তে ভাস্তিরা সবাইকে ঈদ মোবারক। আমাকে আবারও মনে করে দিল এই কথাটা, ঘুমে থেকে জাগা বাসে এক ভাইস্তের ফোনে, সে ভাইস্তে মাদারীপুর থেকে ফোন দিছে।
হুম
হ্যাঁ, মাদারীপুর থেকে ফোন দিছে। আমার ভাইস্তের নাম হচ্ছে হলো ইয়া আইজুল ভাইস্তের। আইজুল ভাইস্তে ফোন দিয়ে বলছে, কেবা কাকা বাংলাদেশ জিতিছে, তুমি কিছু কবে না? একে তো ঈদের আনন্দ, তার সাথে মনে করো একবার বাংলাদেশ জিতেছে ডবল বোনাস।
ডবল বোনাস আর কি।
তো এখন এক ভাইস্তে ফোন দিল, করছে কাকা ঈদের দিন এবেলা আর সময় চাইও না।
না এই বেলার সময় হবেও না আসলে,
হ্যাঁ, এবেলা সময় হবে না, সব গোস্ত টোস্ত বিভিন্ন বাড়ি পৌঁছায় দিতে হবে, দায়িত্ব কর্তব্য তো বুঝো। হ্যাঁ, তো আর কাক ডাকি, কাকও ডাকলো না, সব ভাইস্তে ভাইস্তে সব ব্যস্ত।
দরকার না।
হ্যাঁ, কখন একটু পাবো নিয়ে এই আশাতে আসি আর কি, প্যাকেট ট্যাকেট যা পাওয়া যায় আর কি, ওই আর কি দশ পনেরোটা লিস্ট করে রাখিছি, যা ব্যাগ আসে ওই মনে করো গরিব মানুষ তো বুঝো তো, ওইটা নিয়েই এখনো ব্যস্ততা, কোনো উপায় নাই।
হুম হবে নি, হবে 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 হবে, ওটাও হবে, ওটা হবে।
তবে একটা কথা, সকালবেলা দেখা হচ্ছে তাইজুল ভাইস্তের সাথে, চাচা কেমন আছেন, দেখা হইলো তাইজুল ভাইস্তে, আমার ক্রিকেটার তাইজুল, কিন্তু ফস করে কোন যে হারায় গেল।
সবাই সুস্থ থাকে তো।
তারপরে মনে করো তাইজুল ভাই, তাইজুল সাহেব দিয়ে মনে করো ভাইস্তে দিয়ে দুটো কথা কয় নেবো যে বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশ কিরম খেললো।
হুম
ফোনও দিচ্ছি, ফোনও ধরছে না, মনে হয় ফুস করে নামাজ টামাজে ঢুকে গেছে, বুঝতে পারছো? এখন তো মানে বা হয়তো ঈদের দিন ইয়ে করে রাখিছে, চারদিক থেকে ফোন আসতে পারে, তাই না, বিভিন্ন জায়গায় জন্য মনে সাইলেন্ট করে রাখিছে, ভাইস্তের সাথে আর কথাবার্তা হইলো না।
হুম হুম হইতে পারে।
তখন কি করবো, সবাই ভালো থাকো, ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা লিও নাকি। আর খেলা যারা দেখিছো, খেলা দেখি মানে ঈদের আনন্দে আজকে ঈদ, হ্যাঁ না ঈদের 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 আনন্দটা ভালো হবে।
আসলে চাঁদরা এটা উপায় না, ওটা ওটা ঈদের একটা
বাংলাদেশ ক্রিকেটাররা মনে করো তো বিদেশ বিভুঁইয়ে আছে, তারা তো একটা মনে করো যে ঈদের ঈদের আনন্দ তো নিরানন্দ হয়ে গেল নি, গাইলের চোটে বাঙালি হেললে তো সেই গাইল দেওয়া দিল নি।
এটা একটা প্রশান্তির ব্যাপার, মানসিক প্রশান্তি।
এখন মনে করো তারা একটু জিতিছে, এখন তারা রাতে নিজেরাও আনন্দ করবি, আমরাও আনন্দ করেছি, রাতিরে সবাই আনন্দ করবি।
জাতিরা সবাই
তো যাই হোক, সব মেলা ঈদ মোবারক, ঈদের ভালো থাকেন, আর প্রতিবেশী বেশি করে গোস্ত দেন, হ্যাঁ, আত্মীয় স্বজনক দেন, আমরা যারা কাকা ভাইস্তে আছি আমরা একটু বাড়ি পাঠায় পোটায় দেন, হ্যাঁ, যেটা এই আর কি, এই মিল মহব্বত আর কি, আপনি সমবন্টনে বন্টন করেন কিন্তু ওইটাই হচ্ছে আসল ত্যাগ, ত্যাগ ত্যাগ ওইটাই কিন্তু।
তো সব মিলে ঈদ মোবারক। এই তো এই তো ওটাই ত্যাগ তো আসল ত্যাগই ব্যাপারটা।
হ্যাঁ, মানে প্রতিবেশীর হক আদা করবেন, গরিব দুঃখীর হক আদা করবেন। হ্যাঁ, আপনারা খালি ফ্রিজ কিনেছেন জন্য ফ্রিজে কিন্তু জমা রেখেন না, এই চান্সে আমার যারা, আমরা যারা একটু পায়া থাকি, তাই না, আমরা যারা প্রতিবেশী, আমরা যারা বন্ধু বান্ধব, আমরা যারা আত্মীয় স্বজন আছি, মানে দরিদ্র আর কি, তাদের দিকে একটু তাকায়েন।
যারা প্রতিবেশী, হ্যাঁ
হুম, এই আর কি, মানে যেটা ন্যায্যতা সেই কাজটাই করে সমতা।
হুম, ন্যায্যতা, সমতা যেটা।
হ্যাঁ, ঈদের ঈদ তো আমরা ত্যাগের শিখায় নাকি, এই ত্যাগের ঈদ যেন সবার মুখে একটু করে হাসি আসে, কারো ভাগ্য আমার ভাগ্যের একটু মাংস খাওয়ার তৌফিক আসে।
হুম, হাসি আসে আর কি।
মানে তারা গরিব দরিদ্র মানুষ, তারা তো অনেক দিন যাবৎ মাংস খাইতে পায় না, তাই না?
হুম। হুম, সেটাই।
এই উপলক্ষে তারা একটু মাংস পাইলো, সবার মধ্যে একটু মিল মহব্বত হলো।
হুম।
এই সবাই মিলে ভালো থাকেন। আর একটি ঈদের আনন্দ, ঈদ মোবারক সবাইকে, শুভেচ্ছা, ভালো থাকেন, টাটা, বাই বাই।
ঈদ মোবারক।